বিষকে শ্যাম সুখেতে আমারি মরণ, বিষকে গো শ্যাম সুখেতে আমারি মরণ। ওই আমার মরণ কেন হয় না নিবারণ গো বিষকে, শ্যাম সুখেতে আমার মরণ। আয় কাছে আয় গো তোরা সব সখী, আমার মরণের আর নাই গো বাকি। আয় কাছে আয় গো তোরা সব সখী, আমার মরণের আর নাই গো বাকি। ও যেন কুমারিয়া চাকের মতো প্রাণটি ঘুরে গো, অবিষকে শ্যাম সুখেতে আমারি মরণ। আয় হাত দিয়া দেখ আমার বুকে, আমার প্রাণ রইয়াছে কতই না সুখে গো। আয় হাতিয়া দেখ আমার বুকে, আমার প্রাণ রইয়াছে কতই না সুখে গো। ও যেন কুমারিয়া চাকের মতো প্রাণটি ঘুরে গো, অবিষকে শ্যাম সুখেতে আমারি মরণ, বিশ্বকে গো শ্যাম সুখেতে আমারি মরণ। আয় আমি মরলে এই করিও, না পুরায় না বাসায় গো অভিষকে গো, আমি মরলে এই করিও, না পুরায় না বাসায় গো। ওই আমায় বান্দা রাইকো ওই তমালের ডালেতে, অবিষকে শ্যাম সুখেতে আমার আমারই মরণ বিষকে গো, শ্যাম সুখেতে আমার মরণ। আয় আমার মরণের বেলায় মুখে দিও গঙ্গার আহার জল, ওই আমার কর্ণে দিও শ্রীকৃষ্ণের নাম গোবিশকে, শ্যাম সুখেতে আমারি মরণ। ওই আমার কর্ণে দিও শ্রীকৃষ্ণের নাম গবিশকে, শ্যাম সুখেতে আমারি মরণ।